আপনি কি জানেন লুডো খেলার আবিষ্কার কোন দেশ করেছিল? শরীর দুর্বল থাকলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় আছে? কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর রয়েছে? কাকড়া, কচ্ছপ, কুমির, হাতি। সঠিক উত্তরটি হবে কাকড়া। রাতে ঘুমানোর আগে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়? আঙ্গুর, কলা, পেয়ারা, ডালিম। সঠিক উত্তরটি হবে কলা। কোন প্রাণী পা দিয়ে স্বাদ গ্রহণ করে? মাকড়সা, প্রজাপতি, মৌমাছি, পিঁপড়া। সঠিক উত্তরটি হবে প্রজাপতি। শরীর দুর্বল থাকলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? ফলমূল, শাকসবজি, দুধ, কফি। সঠিক উত্তরটি হবে ফলমূল। কোথাকার ছেলে ও মেয়েদের কোঁকড়ানো চুল হয়? ভারত, আফ্রিকা, চীন, কোরিয়া। সঠিক উত্তরটি হবে আফ্রিকা। কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় আছে? সিংহ, হাতি, পাইথন, ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হবে পাইথন। ভাতের সাথে কাঁচা রসুন খেলে কি হয়? পেট ব্যথা, রক্ত পরিষ্কার হয়, আলসার কমে, জন্ডিস কমে। সঠিক উত্তরটি হবে রক্ত পরিষ্কার হয়। ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালানো হয় কত সালে? উনিশশো বিশ, উনিশশো বাইশ, উনিশশো তিরিশ, উনিশশো পঁচিশ।
সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচিশ সালে। লুডো খেলার আবিষ্কার কোন দেশ করেছিল? ভারত, চীন, ইংল্যান্ড, জাপান। সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না? তুলসী, সফেদা, আমলকি, ঈশ্বরমূল। সঠিক উত্তরটি হবে ঈশ্বরমূল। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দাবা খেলায় সবচেয়ে শক্তিশালী গুটি কোনটি? ঘোড়া, মন্ত্রী, রানী, সৈন্য। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বিশ্বের সবচেয়ে দামি পদার্থ কোনটি? তামা, হীরা, স্বর্ণ, ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হবে ইউরেনিয়াম। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস কোন দেশে আছে? আমেরিকা, চীন, ভারত, নেপাল। সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশে সবথেকে লম্বা রেলপথ আছে? Russia, Japan, Bharat, America. সঠিক উত্তরটি হবে রাশিয়া। মহাভারত প্রথম কোন ভাষায় রচিত হয়েছিল? ইংরেজি, উর্দু, সংস্কৃত, বাংলা। সঠিক উত্তরটি হবে সংস্কৃত। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? Carbon dioxide, nitrogen, helium, oxygen.
সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।